দেশের যদি উন্নতি করতে হয়, দেশের যদি ভালো করতে হয়, ডক্টর ইউনূস ঘুরে বেড়াচ্ছেন দিল্লি, দিল্লি, মস্কো, ওয়াশিংটন, সারা পৃথিবী, কিন্তু কতখানি যে কাজ হচ্ছে তা ঠিক বুঝতে পারছি না। উনি আমাদেরকে বলেছিলেন যেখানে যাই কেউ তো আমাদেরকে ফিরিয়ে দেয় না, বরঞ্চ বলে আসো, কি চাই বলো, তোমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছো, তোমরা নতুন সরকার, নতুন বাংলাদেশ করবে, কি লাগবে তোমাদের বলো। অথচ আমরা দেখলাম আইএমএফ তার তৃতীয় এবং চতুর্থ কিস্তি বন্ধ রেখেছিল এবং শেষ পর্যন্ত আইএমএফ যে শর্ত দিয়েছে সেই শর্ত মেনে সরকার টাকা এনেছে। আমি সন্দেহ তৈরি করবার জন্য কথাটা বলছি না, কিন্তু এই কথা বলি, ফুটবল প্লেয়ার ক্রিকেট খেলতে নেমেছে, ও ভালো করে না, আমরা সতর্ক করছি। তাই ছিলাম না, যারা ক্ষমতায় ছিল তারা এটা দেয়নি। আমি বলছি তাহলে এখন যারা ক্ষমতায় আছে তাদের তো আগে ঘোষণা করা উচিত, আমরা এই বছর পে স্কেল দেব, বছরে বছরে পে স্কেল দেব, প্রতি বছর বেতনের মধ্যে যে বৈষম্য হয় সেই বৈষম্যগুলো আস্তে আস্তে দূর করবে, কারণ বৈষম্যহীন বাংলাদেশ করতে চাচ্ছি। এটা আপনাদের দাবি, আমাদের দাবি, প্রফেসর ইউনূস তো একই দাবি করেন, এই সরকার তো এই দাবির প্রতি সমর্থন করেছে। তাহলে এর পেছনে যতগুলো দাবি আছে এই দাবিগুলো নিয়ে সেদিন আমি প্রেস ক্লাবে বলেছিলাম, এই কর্মচারীদের নেতাদের ডাক, ভালো কিছু যদি নাই খাওয়াতে চান কথা বলে, তাদের প্রশ্ন কি, তাদের কথা কি, তাদের যুক্তি কি শোনেন, যেগুলো ঠিক হয়, যেগুলো আপনাদের সাধ্যের মধ্যে আছে সেগুলো মেনে নেন। একবারে সব দাবি মানতে হবে তাও বলছি না, কিন্তু পর্যায়ক্রমে সব দাবি মানতে হবে যদি দাবিগুলো ন্যায্য হয়।
আমাদের দাবি, আমাদের দাবি
এটা আরে ভাই,
20% মহার্ঘ ভাতা।
এই যে বললেন না, এটাই তো মূল কথা। ওনারা তো আপনাদের সাথে কথা বলেছেন, বলেননি? না না, একরকম করে তো বলেছেন, মহার্ঘ ভাতা দেবেন বলেছেন, কিন্তু তার মধ্যে আবার কায়দা করেছে। এই কায়দা ফেরতবাজি, চালবাজি অতীতে হয়েছে, এখন কেন করবে? 70% আপনারা চেয়েছেন কত?
50%।
50% মহার্ঘ ভাতা আলোচনা করেন, 50% মহার্ঘ ভাতা দিতে পারবেন না? সরকারের কাছে টাকা নাই। কোন কোন ডিপার্টমেন্টের, কোন কোন কর্পোরেশনের, কোন কোন অফিসের কর্মচারীদের বেতন এবং অন্যান্য ভাতা বাদে লক্ষ লক্ষ কোটি সরকারের টাকা সরকারের কাছে জমা আছে।